দেখো প্রশ্নে কি বলেছে, X এবং Y এর লসাগু 2079 এবং গসাগু 27। যদি x = 189 হয় তাহলে Y এর মান কত হবে? তো চলো এটি জাস্ট একটি ছোট্ট ফর্মুলার দ্বারা আমরা সলভ করে দিব। এটি LCM and HCF এর একটি প্রশ্ন। তো LCM আর HCF এর কিভাবে বের করব? যদি কোনো মানে একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা তারপরে বুঝিয়ে দিচ্ছি। ফর্মুলা হলো LCM into HCF সমান সমান সংখ্যা দুটির গুণফল। আমরা সংখ্যাগুলিকে এখান এ বি ধরলাম, এ বি দ্বারা আমি বুঝাই দিলাম, হ্যাঁ। তো এর বদলে সেই এক্স ওয়াই যা কিছু থাকতে পারে, তো যে কোনো একটা ধরে করলেই হলো, মানে বুঝতে হবে সাইডে দুটি সংখ্যা। তো এই ফর্মুলার দ্বারা আমি এখানে কি করব, এই যে এখানে এক্স এবং ওয়াই দুটি হলো সংখ্যা এবং তার মধ্যে লসাগু এবং গসাগু দিয়েছে এবং চেয়েছে একটি, মানে যেমন এক্স এর মান রয়েছে কিন্তু ওয়াই এর মান নেই, তাই আরেকটি সংখ্যার মান বের করতে বলেছে। তো আমরা LCM কত এখানে 2079 ইন্টু HCF কত 27 সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো সংখ্যা একটা সংখ্যা আছে 189 কিন্তু আরেকটি সংখ্যা নেই, এই সমীকরণ দ্বারা আরেকটি সংখ্যা পেয়ে যাব। আরেকটি সংখ্যা ছিল ওয়াই, ওয়াই ধরলাম এবং কাটাকাটি করলেই আমরা সংখ্যাটি পেয়ে যাব, ওয়াই এর মান পেয়ে যাব, ঠিক আছে। তো 3 নং 27, 3 6 18, 3 তিরিকে 9, তারপরে 7 নং 63, 7 দুগুণে 14 6, 7 দুগুণে 14 6, 7 8 56, 63, 7 নং 63, 7 নং 63, 7 7 49। তো ওয়াই কত ইকুয়াল টু কত হবে? ওয়াই ইকুয়াল টু হবে 297, ঠিক আছে। ওয়াই ইকুয়াল টু কত হবে? 297। তো ডি নাম্বারটি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আমি আবার ফর্মুলাটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ফর্মুলাটা লিখে রাখো। ফর্মুলা আমি লিখে দিচ্ছি LCM এবং HCF chapter একটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা, এটি ফর্মুলা লিখে দিলাম FORMULA formula লিখবো LCM into HCF সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো সংখ্যা দুটির গুণফল, সংখ্যা ধরলাম একটি ধরলাম এ, একটি ধরলাম বি। তো এইখানে যেমন চেয়েছিল এক্স এবং ওয়াই সংখ্যা চেয়েছে, এখানের মধ্যে এক্সও ওয়াই এর জায়গায় এক্সও দিতে পারতো, ওয়াই দিয়ে দিলে আমরা এক্সও পেয়ে যেতাম। তেমন এখানে আবার এখানের মধ্যে আবার লসাগু না দিয়েও গসাগু এবং সংখ্যা দুটি দিয়ে দিত, এগুলো কাটাকাটি করলে আমরা লসাগু পেয়ে যেতাম। তো এই ফর্মুলার দ্বারা এই চারটে জিনিস আমরা আরামসে পেয়ে যাবো এই ফর্মুলার দ্বারা। তো এই ফর্মুলাটা ভালো করে নোট করে রাখবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আর কমেন্টে লিখে জানাও ভিডিওগুলি কেমন লাগছে, ঠিক আছে। Thank you.